নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজ আপনাদের সামনে সূরা কাফিরুনের তরজামা ও তাফসীর নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, মনে রাখবেন, সর্বপ্রথম সূরা কাফিরুনের তরজামার দিকে আমরা লক্ষ্য করি। মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাফিরুনের প্রথম আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে নবী আপনি বলুন, হে অবিশ্বাসীগণ, লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, আর আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না। এবং আরও বলা হয়েছে, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, আমি তার ইবাদত করবো না তোমরা যার ইবাদত করো। আবারও বলা হয়েছে, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, অনুরূপভাবে তোমরা তার ইবাদত করবে না আমি যার ইবাদত করি। মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাফিরুনের শেষ আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমার ধর্ম তোমার জন্য, আমার ধর্ম আমার জন্য। সম্মানিত বন্ধুগণ, এই পর্যন্ত সূরা কাফিরুনের তরজামা শেষ হলো। এবার আমরা সূরা কাফিরুনের তাফসিরের দিকে লক্ষ্য করি। সূরা কাফিরুনের তাফসিরের মধ্যে আমরা চারটি জিনিস বুঝতে পারবো। এক নম্বর হচ্ছে সূরা কাফিরুনের সংক্ষিপ্ত পরিচয়, দুই নম্বর হচ্ছে সূরা কাফিরুন অবতীর্ণ হওয়ার পিছনে কি ঘটনা ঘটেছিল, তিন নম্বর হচ্ছে সূরা কাফিরুনের অপব্যাখ্যা, চার নম্বর হচ্ছে সূরা কাফিরুনের ফজিলত। সম্মানিত বন্ধুগণ, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবে, তাহলে আপনাদের মধ্যে অনেকটা জ্ঞান, অনেকটা আপনাদের মধ্যে জ্ঞান চলে আসবে, আপনারা অনুভব করতে পারবে যে সূরা কাফিরুনের মধ্যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি বলতে চেয়েছেন। সম্মানিত বন্ধুগণ, সর্বপ্রথম যে সূরা কাফিরুনের সংক্ষিপ্ত পরিচয় বলতে এটাই বলা হয় যে সূরা কাফিরুন হচ্ছে পবিত্র কোরআন মাজিদের একশো নয় নম্বর সূরা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে একশো চোদ্দখানা সূরা দিয়েছেন, তার মধ্যে সূরা কাফিরুন হচ্ছে একশো নয় নম্বর সূরা। এই সূরাটি কাবার মধ্যে, মক্কার মধ্যে অবতীর্ণ হয়েছে। নবী যখন মক্কায় ছিলেন তখন এই সূরাটি অবতীর্ণ হয়েছে, যাকে মাক্কি বলা হয়, মক্কার মধ্যে অবতীর্ণ হয়েছে। এই সূরার মধ্যে মোট ছটি আয়াত রয়েছে। আর এই সূরার মধ্যে কাফেরদের সম্বোধন করে চূড়ান্ত পর্যায়ে এক নির্দেশ ঘোষণা করা হয়েছে। এই জন্য এই সূরার নাম হয়েছে সূরা কাফিরুন। সম্মানিত বন্ধুগণ, মুহাদ্দিসগণ হাদিসের আলোতে এই সূরার আরও দুটি নাম দিয়েছেন। এক নম্বর হচ্ছে বারাআত। বারাআত শব্দের অর্থ হচ্ছে সমস্ত শিরক বিদাত থেকে মুক্ত থাকা। যে জন্য এই সূরার মধ্যে শিরক বিদাত থেকে মুক্ত হওয়ার কথা বলা হয়েছে, সেই জন্য সেদিকে লক্ষ্য করে এই সূরার নাম দেওয়া হয়েছে বারাআত। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাইন্না ইন্নাহা বারাআতুম মিনাশ শিরক, নিশ্চয়ই এই সূরাটি হচ্ছে শিরক থেকে মুক্ত করা সূরা। সম্মানিত বন্ধুগণ, এই সূরাটির অনুরূপভাবে আরও একটি নাম হচ্ছে ইখলাস। যেহেতু এই সূরার মধ্যে সমস্ত শিরক বিদাত থেকে মুক্ত হয়ে, সমস্ত শিরক বিদাতকে ত্যাগ করে, সমস্ত দেব দেবীকে ত্যাগ করে, সমস্ত গুনাহকে ত্যাগ করে ইখলাসের সঙ্গে এক আল্লাহর ইবাদতের কথা বলা হয়েছে, সেই জন্য এই সূরার নাম দেওয়া হয়েছে ইখলাস। হাদিসের মধ্যে পাওয়া যায়, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছেন, তিনি বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হজ ও উমরা করার সময় যখন কাবা ঘর তোয়াফ করতেন, কাবা ঘর তোয়াফ করার পরে দুই রেখাত নামাজ আদায় করতেন, সেই নামাজের মধ্যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইখলাসের দুটি সূরা তেলাওয়াত করতেন। এক নম্বর হচ্ছে সূরা কাফিরুন, দুই নম্বর হচ্ছে সূরা ইখলাস। এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারি যে হাদিসের আলোতে সূরা কাফিরুনকে ইখলাস বলা হয়েছে। সম্মানিত বন্ধুগণ, এই পর্যন্ত আমরা সূরা কাফিরুনের সংক্ষিপ্ত পরিচয় আমরা জানতে পারলাম। এ থেকে আমরা কি বুঝতে পারি যে সূরা কাফিরুনকে বারাআত বলা হয়, সূরা কাফিরুনকে ইখলাসও বলা হয়। এই সূরার কতটা ফজিলত আমরা জানি যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘর তোয়াফ করার পরে দুই রেখাত নামাজ পড়তেন, সেই দুই রেখাতের মধ্যে এক রেখাতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফিরুন তেলাওয়াত করতেন, আর দ্বিতীয় রেখাতে সূরা ইখলাস তেলাওয়াত করতেন। সম্মানিত বন্ধুগণ, আবার আমরা পরের ভিডিওতে আমরা নিয়ে আসব যে সূরা কাফিরুন অবতীর্ণ হওয়ার পিছনে কি ঘটনা ঘটেছিল, এর পরের ভিডিওতে আমরা নিয়ে আসব। সবাই আমাদের চ্যানেলের দিকে লক্ষ্য করবেন, আইডির দিকে লক্ষ্য করবেন। যদি ভিডিওটা ভালো লাগেন এবং শেয়ার করে সকলকে জানিয়ে দেবেন, সকলের কাছে এটা পৌঁছে দেবেন, এটা আপনাদের দায়িত্ব। আসসালামু আলাইকুম।